কেস খুব জটিল, মৃতদেহ কোথাও নেই, কিন্তু খবর আছে এখানে চিৎকার শোনা গেছে।
চলো
দয়া, খোঁজো।
দয়া, মৃতদেহ খোঁজো, গাছ না কাঁপাও।
তোমার চোখ দেখে মনে হচ্ছে তুমি কিছু লুকাচ্ছ। স্যার, চোখ দিয়ে আমি শুধু ছেলে দেখি। দয়া, তুমি তো CID অফিসার না, তুমি তো গৃহস্থের মিস্ত্রি হয়ে গেছো।
মিস্ত্রি না স্যার, আমার বডি
বডি দাও, আমি কাজ দাও।
ঠিক আছে, সরি স্যার।
স্যার, আমি কিছু বলতে চাই।
কি আবার কি বলি, বাচ্চা ছেলে, যা এখান থেকে যা।
A few moments later.
ঠিক আছে।
স্যার, আমার কিছু বলার আছে।
তুমি কে?
মানুষ আবার কি?
মানুষ তো আমরা দেখতে পাচ্ছি, কিন্তু মানুষের তো একটা পরিচয় আছে।
পরিচয়? তোমার পরিচয় কি?
স্যার, আমি ওর প্রতিবেশী।
অভিজিৎ, তোমার প্রতিবেশী এসেছে।
আমার কেন প্রতিবেশী হতে যাবে, ওইটা সেই মেয়েটার প্রতিবেশী।
ও তাই, আমি বুঝতে পারি।
চুপ করো তোমরা, আমাকে কথা বলতে দাও। বলো, তোমার কি বলার আছে?
গতকাল রাতে আমি কি শব্দ শুনেছি জানেন?
কিসের শব্দ?
মশারির ভিতর থেকে ওর বউয়ের চিৎকার।
কি চিৎকার?
জোরে চিৎকার শুনলাম, মশা মারো।
দয়া, এইখানে কিছু কাজ হবে না, আমাদের নিজেদের ঘরে খুঁজতে হবে।
এটা তো কাজ হবে না, এইটুখানি ঘরের মধ্যে কি হবে?
আরে অত ভুল ধরো কেন? চলো। এইখানেই কিছু প্রমাণ আছে হয়তো, এখানেই খুঁজতে হবে। চুবিয়ে মেরে দেবো।
একবার যাই, এবার যে ACP কে বলে দেখবো। স্যার, আমি প্রমাণ পেয়েছি।
স্যার, CID আমরা নাকি ওই বাচ্চা?
চুপ করো, তোমাদের থেকে ভালো কাজ করতে চেয়েও।
তাহলে আমাদের বাদ দিয়ে ওকেই লেলান না।
স্যার, আপনারা ঝগড়াটা থেমে আমার কথাটা শুনবেন।
ঠিক আছে, বলো তুমি কি বলতে চাও।
স্যার, আমার এই বাক্সটা দেখুন।
দয়া, বাক্সটা খুলে দেখো তো।
দেখে খুলবে দয়া।
অফ কর। স্যার এটা কি?
কি কি আছে এর ভিতরে?
এ স্যার লজেন।
মনে হচ্ছে ড্রাগসের কারবার চলছে।
না, এটা লজেন্স না, ভিতরে ড্রাগস আছে। দেখি আমাকে একটা দিন দেখি,
ওরা ডিম, ওটা সন্দেশ লজেন।
ডক্টর সারিকার কাছে পাঠাতে হবে।
দেখবে তো।
হাড়িকা।
আচ্ছা কে দেখি না, যদি বাঁচি না মরি দেখি না।
খালি খাবার। এই বাচ্চাটাই হচ্ছে আসল খুনি, কারণ লজেন্স লুকিয়ে সবাইকে ভুলিয়ে রেখেছে যাতে মনে হয় এখানে খুন হয়েছে।
স্যার আমি অপরাধী না, আমি শুধু চাইছিলাম আপনারা আমার সাথে খেলেন, আমার কোনো খেলার লোক নেই।
এত বড় আমাদের CID টিমকে তুমি খেলার তারে ডেকে আনলে।
দোষ স্বীকার করা হলো, সাজা হবে। সবাই আজকে ক্রিকেট খেলবো।
চল আমি ব্যাট করবো স্যার, আমি প্রথম ব্যাট করবো।
আগে তুমি বল করবে। দয়া, পিচ ফাটিয়ে দাও।
Roman Reigns.
বাহ দয়া বাহ, তুমি রাস্তা ফাটিয়ে দিলে।
আমার পিঠ ফাটিয়ে দিয়েছে, আমার ব্যাট ভেঙে দিয়েছে, আমি এখন খেলবো।
ঠিক আছে।
হ্যালো গাইস, তো এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর আমাদের দয়ার জন্য একটা লাথি মেরে দিতে পারে,
गजब बेइज्जती है।
লাথি মারো,
মানে সাবস্ক্রাইব বাটন।
আর খুশি করে দয়াকে তোমরা,
ঘুষি মারো, যা খুশি করো, খালি লাল বাটনটা, মানে লাল থেকে এখন সাদা হয়ে গেছে, ওইটা খালি ক্লিক হয়ে যাওয়া দরকার। ঘুষি লাথি মেরে ফোন ফোন ভেঙে দাও, আমার দেখার দরকার নেই।
এই ক্যামেরাম্যান তুই আয়, ক্যামেরাম্যান আয়, এদিকে আয়।
ক্যামেরাম্যান এদিকে এসো, ক্যামেরাম্যান এদিকে এসো।
আর খুশি করে দয়াকে একটু
এটা হচ্ছে আমাদের ক্যামেরাম্যান,
এটা
সালাম দেবেন, মন থেকে ভালোবাসা দেবেন, যেন আমরা এই ভিডিওটা আরো ভালোভাবে করতে
এর জন্য একটা লাইক খেতে পারে।
লাইক সাবস্ক্রাইব কমেন্ট।
পারি। দিল থেকে সবাইকে মন দেবেন।
আর আমার ক্যামেরা কেমন লাগলো কমেন্টে বলো।